দারুশিফা কমপ্লেক্সের অফিসিয়াল ঘোষণা। দারুশিফা কমপ্লেক্স, আত্মশুদ্ধি, রুহানি চিকিৎসা ও আল্লাহর সান্নিধ্য লাভের কেন্দ্র দারুশিফা কমপ্লেক্স সুলতানুল মুদাব্বির হাফেজ ফয়সাল হুজুর দামাত বারাকাতুহুম এর তত্ত্বাবধানে পরিচালিত। আলহামদুলিল্লাহ, ফয়সাল হুজুরের পুরাতন অফিসিয়াল নাম্বারে যোগাযোগ এখন সম্পূর্ণ স্বাভাবিক এবং আরও সহজ যোগাযোগের জন্য নতুন একটি নাম্বার সংযোজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। অফিসিয়াল যোগাযোগ নাম্বার সমূহ শূন্য এক ছয় দুই পাঁচ তিন চার ছয় আট তিন আট পুরাতন নাম্বার, শূন্য এক ছয় তিন চার তিন পাঁচ এক তিন আট নতুন নাম্বার। উপরোক্ত দুই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দারুশিফা কমপ্লেক্সের নয়। ভুয়া নাম্বার থেকে সতর্ক থাকুন। সপ্তাহে দুই দিন সাক্ষাৎ ও রোগী দেখার সময়সূচি: বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত, শনিবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। এই নির্ধারিত সময় সুলতানুল মুদাব্বির হাফেজ ফয়সাল হুজুর দামাত বারাকাতুহুম ভক্তবৃন্দের সাথে সাক্ষাৎ দেন এবং রোগীদের রুহানি চিকিৎসা প্রদান করেন। আলহামদুলিল্লাহ, দারুশিফা কমপ্লেক্সের সেবা প্রদান করা হয় জিন, জাদু ও অদৃশ্য কষ্টের কোরআনী চিকিৎসা, মানসিক ও আত্মিক রোগের রুহানি নিরাময়, আত্মশুদ্ধি, তাস্কিয়া ও হৃদয়ের প্রশান্তি অর্জনের পথ নির্দেশনা। ঠিকানা: খিলপাড়া, বেতকা বাজার, টঙ্গিবাড়ি, মুন্সীগঞ্জ। আল্লাহ তালার রহমতে এখান থেকেই আপনাদের সেবা প্রদান করা হবে ইনশাআল্লাহ। দারুশিফা কমপ্লেক্স সুলতানুল মুদাব্বির হাফেজ ফয়সাল হুজুরের তত্ত্বাবধানে।